কল্পনা করো এমন একটা লেন্স যা রাতের নিস্তব্ধতাকেও জীবন্ত করে তোলে,
দে আমাকে তোর আলতো ছোঁয়ায়।
যার F one point four aperture বাস্তবতাকে ছিঁড়ে তোমার সাবজেক্টকে আলাদা করে নেয় আর ব্যাকগ্রাউন্ডকে মিশিয়ে দেয় এক মায়াবী কুয়াশায়। এর প্রতিটি রেন্ডারিং এতটাই সিনেমাটিক যেন আপনার ক্যামেরায় তোলা প্রতিটি ফ্রেম এক একটা আস্ত ছোট্ট গল্প। না, এর জন্য আপনাকে লাখ টাকা খরচ করতে হবে না। এটি Sirui Aurora thirty five millimeter f one point four. এটা একটা ফুল ফ্রেম ক্যামেরার জন্য, বাট আমি হচ্ছে এটা সোনির জন্য নিয়েছি। তো এটাকে আমরা আনবক্সিং করব এবং এটার বিস্তারিত সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আজকের এই রিভিউটি আপনাদের জন্য নিয়ে এসেছে new camera world Bashundhara city এবং camera world Jamuna future park. Original gadget এবং সেরা ডিলের জন্য তারা বাংলাদেশ ফটোগ্রাফারদের জন্য আস্থার জায়গা। বিস্তারিত ঠিকানা, ফোন নাম্বার এবং ওয়েবসাইট লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই যে সামনে একটা দেখতেছেন ফিতা দেয়া আছে, এই ফিতাটাকে যদি আমরা টান দেই তাহলে কিন্তু আমরা লেন্সটা খুলতে পারতেছি। প্রথমে হচ্ছে আমাদের এখানে কিন্তু একটা ব্যাগ দিয়ে দিয়েছে, মানে অসাধারণ একটা ব্যাগ। এই যে ব্যাগটা দেখতে পারতেছেন, এই ব্যাগটা কিন্তু আপনি হাতে করেও নিয়ে যেতে পারবেন। পাশে হচ্ছে বেল্ট লাগানোর জায়গাও আছে, আপনি হচ্ছে এটাকে বেল্ট হিসেবে ব্যবহার করতে পারবেন। তবে বক্সের মধ্যে কিন্তু বেল্ট তার দেয়া নাই। তো আমরা যদি এটাকে চেনটা যদি খুলি তাহলে এর ভিতরেই কিন্তু আমরা কাঙ্ক্ষিত লেন্সটা পাবো। তো বক্সটা আমরা খুললাম, লেন্স পরিষ্কার করার জন্য একটা দেয়া আছে। এটা খুবই মসৃণ এবং খুবই নরম একটা কাপড়, যেটা হচ্ছে লেন্স পরিষ্কার করার জন্য। এটা দিয়ে আপনি হচ্ছে লেন্স পরিষ্কার করতে পারবেন। এবং এরপরে যদি আমরা দেখি তাহলে কাঙ্ক্ষিত যে লেন্সটা আছে, এই যে লেন্সটা খোলার পর আমরা দেখতে পারতেছি কিউট একটা লেন্স। তো লেন্সটার কিন্তু ওয়েট একবারে কম, প্রায় পাঁচশো গ্রামের মতো, অর্থাৎ হাফ কেজির মতো। পাঁচশো গ্রামও না, পাঁচশো গ্রামের একটু কম লেন্সটা। তো আমরা লেন্সটাকে যদি একটু খুলি, এটা হচ্ছে সামনের যে হুডটা আছে সেই হুডটা দেখতে পারতেছেন। এটা হচ্ছে প্লাস্টিকের, মানে হেভি, একবারে নর্মাল না, বাট এটা হচ্ছে সূর্যের আলো অনেক সময় লেন্সের মধ্যে আসে পড়ে, সেটাকে হচ্ছে প্রোটেকশন দেওয়ার জন্য হচ্ছে এই লেন্স ক্যাপটা ব্যবহার করা হয়। এই লেন্সটি Sony E, Nikon Z, L mount এবং ফুজি এক্স মাউন্টে পাওয়া যায়, যেখানে ফুজিতে এটি এপিএস-সি ক্যামেরায় বাহান্ন পয়েন্ট ফাইভ মিলিমিটার হিসেবে কাজ করে। এটি ফটোগ্রাফার এবং ভিডিওগ্রাফারদের জন্য একটি দারুণ চয়েস। অন্য অন্য যে লেন্স আছে যেমন হচ্ছে one point four, one point four লেন্সের ওয়েট কিন্তু সাতশো গ্রাম, আটশো গ্রাম, নয়শো গ্রাম, এরকম এক কেজি পর্যন্ত আছে। এটা হচ্ছে থার্টি ফাইভ মিলিমিটার, এটার অ্যাপারচার হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর, বাট এটা হচ্ছে লাইট ওয়েট। আপনার ক্যামেরায় যদি আপনি ব্যবহার করেন অতটা আপনার কাছে বেশি লোড মনে হবে না অন্য অন্য লেন্স যেভাবে আপনি ব্যবহার করেন, যেমন হচ্ছে one point four. Build quality এবং ডিজাইন। প্রথমে বলি বিল্ডের কথা। এই লেন্সটি অ্যালুমিনিয়াম অ্যালয় থেকে তৈরি, যা সেটিন ব্ল্যাক ফিনিশে আসে। লম্বা একশো চার দশমিক নয় মিলিমিটার এবং ডায়ামিটার ছিয়াত্তর মিলিমিটার। এতে এগারোটি সিল পয়েন্ট সহ ওয়েদার সিলিং আছে, যা ধুলো এবং আর্দ্রতা থেকে সুরক্ষা দেয়। আর এই লেন্সের মধ্যে বিশেষ কিছু বাটন আছে, যে বাটনগুলো অত্যন্ত সুন্দর, আমার কাছে ভালো লাগছে। যেমন হচ্ছে আমি যদি প্রথমে দেখাই, তো লেন্সের উপরে লেখা আছে সিরিউ এবং তার নিচে লেখা আছে হচ্ছে ক্লিক এবং হচ্ছে ডিক্লিক। এটা হচ্ছে অন এবং অফ করা যায়। এটাকে যদি আমি অন করে দেই তাহলে হচ্ছে এখানে সুযোগ যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই অ্যাপারচার যে রিংটা আছে এই রিংটা যদি আমি ঘুরাই তাহলে কিন্তু একটা সাউন্ড হচ্ছে।
আমরা অনেক সময় ক্যামেরার ভিউ ফাইন্ডারে চোখ রেখে ছবি তুলি, অনেক ক্ষেত্রেই দেখা যায় কি অ্যাপারচারটা চেঞ্জ করা যায় না বা কততে আছে সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। বাট এই যে রিংটা আছে, এই রিংয়ের মাধ্যমে বা এই যে সাউন্ডটা যে আছে, এই সাউন্ডটার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আমাদের অ্যাপারচার রিং কততে আছে, যেটা খুবই চমৎকার। এইটার শেষ পর্যায়ে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে এ। এ মানে হচ্ছে অটো। আপনি যদি এই রিংটা অটোতে রাখেন তাহলে কিন্তু আপনি ক্যামেরা থেকেও অ্যাপারচারটা চেঞ্জ করতে পারবেন। এবং এই অ্যাপারচারটা অনেক সময় ফটোগ্রাফি করতে যায় যদি নড়াচড়া হয় বা হাত লেগে যদি এটা চেঞ্জ হয়ে যায়, যার কারণে পাশে কিন্তু আরেকটা বাটন দেওয়া আছে, সেটা হচ্ছে আইরিশ লক। আইরিশ বলতে আমরা এই অ্যাপারচার রিং বুঝি। এই আইরিশটাকে যদি আমরা লক করে দেই তাহলে কিন্তু আমাদের এই অ্যাপারচার রিংটা কিন্তু একবার লক হয়ে গেছে, এটা কিন্তু আর মুভমেন্ট করা যাচ্ছে না। আপনি অনলি আপনার যে ক্যামেরা আছে সেই ক্যামেরা থেকে আপনি অ্যাপারচারটা চেঞ্জ করতে পারবেন। এরপর হচ্ছে নিচে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে এফ এন। এফ এন মানে হচ্ছে আপনি কাস্টম বাটন এখানে অ্যাড করতে পারবেন। আপনার যে ক্যামেরা আছে সেই ক্যামেরার ভিতরে যে সেটিং আছে সেই সেটিং থেকে আপনি এটাকে কাস্টম আলাদা বাটন করতে পারবেন। আপনি যদি এখানে ফোকাস হোল্ড করতে চান সেক্ষেত্রে ফোকাস হোল্ড করতে পারবেন। যদি আপনি ইচ্ছা করেন যে এই বাটনটা ক্লিক করে হচ্ছে আমি রেকর্ড করব, সেটাকে আপনি রেকর্ড করতে পারবেন। আপনি যদি ইচ্ছা করেন যে এই বাটনটাকে আমি ক্লিক করে ছবি তুলব, সেটাও কিন্তু আপনি পারবেন। মানে আপনি আপনার ইচ্ছা মতো একটা অপশন, মানে একটা বাটনে আপনি যে কোনো একটা অপশন আপনি অ্যাড করতে পারেন, যেটা আপনার কাছে সুবিধা মনে হয়। এরপরে হচ্ছে নিচে আছে এ এফ এম এফ, অর্থাৎ অটোফোকাস বা ম্যানুয়াল ফোকাস। আমরা যদি এখানে অটোফোকাস দেয়া আছে, অটোফোকাস দিয়ে যদি আমরা ছবি তুলি তাহলে অটোফোকাস দিয়ে ছবি তুলতে পারবো। বাট অনেকে আছে আবার ম্যানুয়াল ফোকাস করেন, অনেক অনেক শট আছে যেগুলো হচ্ছে অটোফোকাসে হয় না, ম্যানুয়াল ফোকাস দিয়ে নিতে হয়। সেক্ষেত্রে হচ্ছে আপনি এম এফ এ রেখে ম্যানুয়াল ফোকাসে আপনি কাজ করতে পারবেন। অ্যাপারচার রিংগুলো, অ্যাপারচার রিংয়ের পর এখানে উপরে আরেকটা রিং আছে, সেটা হচ্ছে ফোকাস রিং, অর্থাৎ ফোকাস বা ডিফোকাস যে রিংটা আছে এই রিংটা কিন্তু খুব স্মুথ, মানে আমি হাত দিয়ে ঘুরাচ্ছি খুব স্মুথ মনে হচ্ছে, মানে আমাকে ঘুরাইতে মন চাচ্ছে, মানে এতটাই স্মুথ। এরপর হচ্ছে এই লেন্সের সামনে লেখা আছে হচ্ছে thirty five millimetre one point four, এটা হচ্ছে একটা এফ ই, এফতে হচ্ছে ফুল ফ্রেম, ইতে হচ্ছে ই মাউন্ট মানে সোনি মাউন্টের জন্য। এরপরে লেখা আছে ফোকাস ডিস্টেন্স, অর্থাৎ কতদূর পর্যন্ত আপনি ফোকাস করতে পারবেন। এখানে লেখা আছে one point five feet. One point five ফিটে যদি আমরা ইঞ্চিতে হিসাব করি তাহলে প্রায় আঠারো ইঞ্চির মতো হয়, অর্থাৎ আঠারো ইঞ্চি এতটুক জায়গার মধ্যে আমরা ফোকাস করতে পারবো। ধরুন হচ্ছে আমার ক্যামেরাটা যদি এখানে থাকে আর সামনে যদি এই যে সাবজেক্ট থাকে, এই এতটুকু ডিস্টেন্সের মধ্যে আমরা ফোকাস করতে পারবো, এর কাছাকাছি কিন্তু আমরা ফোকাস করতে পারবো না। এটা কিন্তু সবচেয়ে বড় একটা বেনিফিট যে অন্য অন্য লেন্সগুলোর মধ্যে দেখবেন অনেক ক্ষেত্রে দেখবেন আড়াই ফিট তিন ফিট দূরত্বের মধ্যে ফোকাস, তার কাছাকাছি কিন্তু ফোকাস অনেক সময় ধরে না, বাট এটা হচ্ছে আঠারো ইঞ্চির মধ্যে ফোকাস করা যায়। আমরা যে ছবিগুলো দেখতে পাচ্ছেন সেই ছবির সর্বশেষ অর্থাৎ ক্যামেরা থেকে আঠারো ইঞ্চি দূরে যে ফোকাসটা আছে সেই ফোকাসের মধ্যে আমি ছবিগুলো তুলছি এবং ছবিগুলো জুম করে দেখাচ্ছি। ছবিগুলো কিন্তু অত্যন্ত সুন্দর এবং ফোকাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করতেছে। এরপরে লেখা আছে ফিল্টার থ্রেড, অর্থাৎ এই যে ফিল্টারটা আছে এই ফিল্টারটা হচ্ছে বাষট্টি মিলিমিটারের। আমি এখানে সিরিউয়ের হচ্ছে একটা এনডি ফিল্টার ব্যবহার করতেছি। আপনি যে কোনো কোম্পানির একটা এনডি ফিল্টার ব্যবহার করতে পারেন, তাহলে আপনার লেন্সটা সুরক্ষা থাকবে। তো এই লেন্সের যে মাউন্টটা আছে সেই মাউন্টের পাশে একটা রাবার কোডিং করা আছে, তার মানে এই লেন্সটা যখন আমরা ক্যামেরার মধ্যে ব্যবহার করব তখন হালকা ধুলাবালি সেটা সেন্সরের ভিতরে ঢুকবে না। অনেক নর্মাল লেন্স আছে সেগুলো লেন্সের এই চারপাশে কিন্তু রাবার দেয়া থাকে না, তার মানে হচ্ছে এই লেন্সটা হালকা যদি ধুলাবালি থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। এবং এই লেন্সের ভিতরে হচ্ছে আর একটা অপশন দেওয়া আছে, সেটা হচ্ছে একটা ইউএসবি সি দেওয়া আছে। এই ইউএসবি সি দিয়ে হচ্ছে আমরা ফার্মওয়্যার আপডেট দিতে পারবো। অর্থাৎ এখন দুই হাজার ছাব্বিশ সাল, দুই হাজার সাতাশ সালে বা ছাব্বিশ সালের শেষের দিকে যদি নতুন কোনো ক্যামেরা আসে, সেটার মধ্যে অটোফোকাস সিস্টেমটা যদি একটি অ্যালগোরিদমটা যদি অন্যরকম হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা এই লেন্সটা ব্যবহার করতে পারবো ভবিষ্যতের জন্য, কারণ এখানে আলাদাভাবে ফার্মওয়্যার আপডেট দেওয়ার অপশন আছে, যেটা খুব ভালো একটা বিষয়। প্রথমে যদি আমরা লেন্সের উপরে দেখি তাহলে উপরে লেখা আছে Aurora thirty five millimetre F one point four, অর্থাৎ এটা একটা অ্যারোরা সিরিজের লেন্স। এই অ্যারোরা কিন্তু ওদের একটা সিরিজ, এই সিরিজের মধ্যে হচ্ছে থার্টি ফাইভ মিলিমিটার আছে এবং এইট্টি ফাইভ মিলিমিটার দুইটা লেন্স আছে। এবং অ্যারোরা সিরিজ ছাড়াও কিন্তু তাদের অনেক সিরিজের লেন্স আছে। বিশেষ করে হচ্ছে সিরু সবচেয়ে বেশি পপুলার হচ্ছে তাদের অ্যানামরফিক লেন্সের কারণে, কারণ তাদের দামি দামি হচ্ছে অ্যানামরফিক লেন্স আছে যেগুলো খুবই পপুলার এবং সেগুলো হচ্ছে আপনি ম্যানুয়ালও করতে পারবেন এবং হচ্ছে অটোফোকাসেরও অ্যানামরফিক লেন্স আছে, যেগুলো নিয়ে আমি নেক্সটে আরও ভিডিও তৈরি করব। তো অনেকক্ষণ থেকে এই লেন্স নিয়ে বকবক করলাম, এখন দেখবো হচ্ছে এই লেন্স দিয়ে ছবি তুললে ছবির কোয়ালিটি কেমন আসে। যেহেতু এটা ওয়ান পয়েন্ট ফোর, তার মানে লো লাইটে কিন্তু ভালো ব্যালেন্স করতে পারবে, যার কারণে হচ্ছে আমরা নাইট ফটোশ্যুট করব, দেখবো যে এটার কোয়ালিটি কেমন আসে। এই ছবিটা হচ্ছে থার্টি ফাইভ দিয়ে তোলা। এখানে যদি দেখি তাহলে আইএসও তো চারশো ব্যবহার করছি আমি, আর থার্টি ফাইভ মিলিমিটার এফ হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর ব্যবহার করছি এবং শাটার স্পিড ব্যবহার করছি পঁচিশশো। তো আমি যদি এখন দেখাই আপনাকে, এই যে ছবিটা একটু জুম করে দেখাই, তাহলে আপনার ডিটেলসগুলো বুঝতে পারবেন যে এটা ডিটেলসটা কতটা সূক্ষ্ম। হ্যাঁ, একবার এই যে ডিটেলস আমি যদি আরেকটু জুম করি, এই যে যেমন এই জায়গাটা, এই জায়গাটা ফুল কিন্তু একটা ফোকাসের মধ্যে আছে, এটার বিস্তারিত পুরোটাই কিন্তু আপনারা বুঝতে পারতেছেন, মানে এতটাই ডিটেলস। হ্যাঁ, সূর্যটাই যে এখানে সূর্যটা ছিল, এখান থেকে হচ্ছে আমি ছবিটা তুলছি, একটু যদি জুম করি তাহলে যে দেখতে পারতেছেন যে তীক্ষ্ণতা, ফোকাসের যে তীক্ষ্ণতা আছে সেটা কত দূর পর্যন্ত আছে সেটা কিন্তু আপনারা দেখতে পারতেছেন। হ্যাঁ, এখানে কোনো ডিস্টোরশন তেমন কোনো কিছু দেখা যাচ্ছে না, একবারে fresh thirty five millimetre lens তো। আর এটা হচ্ছে সবচেয়ে কাছের ফোকাস। হ্যাঁ, সিরিজ যে থার্টি ফাইভ লেন্সটা আছে এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ফিট, অর্থাৎ আঠারো ইঞ্চি পর হচ্ছে যে ফোকাসটা আছে সেই ফোকাসটা কিন্তু এখানে করছি। আমি যদি একটু জুম করে দেখাই তাহলে কিন্তু এর বিস্তারিত ডিটেলস, পানির যে ফোঁটাগুলো আছে এগুলো কিন্তু আপনারা খুব ডিটেলসে এগুলো দেখতে পাচ্ছেন। যদিও আমার camera F X three, F X three ক্যামেরার মধ্যে কিন্তু আপনারা সবাই জানেন যে এটা বারো মেগাপিক্সেল ক্যামেরা, তারপর কিন্তু অনেক ডিটেলসে যে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে মাকড়সার যে জালটা আছে, এই জালের যে সুতাটা আছে সেই সুতাটা কিন্তু এখানে ক্লিয়ার দেখা যাচ্ছে। আমি যদি একটু জুম আউট করি তাহলে টোটাল যে ছবিটা আছে, এই যে টোটাল ছবিটা, এই টোটাল ছবিটা থেকে এইখানে হচ্ছে আমি ক্লিক করি, ক্লোজ যেটা আছে সেটা আমি কিন্তু আপনাদেরকে দেখাইলাম। এই যে আমার ছেলে সাইকেল নিয়ে আসতেছে, বাট আমি হচ্ছে এটাকে রানিং ছবি তুলছি। রানিং ছবি তোলার ক্ষেত্রে কন্টিনিউ, অর্থাৎ আমার ক্যামেরায় সর্বোচ্চ এক সেকেন্ডে দশটা ছবি ওঠে। আমার ছেলে হচ্ছে বাইসাইকেল চালাচ্ছে, আমি হচ্ছে ছবি তুলতেছি, যার কারণে হচ্ছে কন্টিনিউ ছবি তুলতেছি, যার কারণে কিছু কিছু জায়গায় ফোকাস আছে, আবার কিছু কিছু জায়গায় হচ্ছে ডিফোকাস আছে। তার মানে আপনি যদি এক সেকেন্ডে দশটি ছবি যদি তুলতে চান, মানে স্পোর্টস ফটোগ্রাফি যেটাকে বলে, সেক্ষেত্রে কিন্তু আপনার একটু প্রবলেম হবে। যেমন আমি এই যে এই ছবিটা আছে, এই ছবিটার মধ্যে কিন্তু ফোকাস আছে, দেখুন এই ছবিটা কিন্তু সমস্যা নেই, বাট ইয়ার পরের ছবিটা যেটা আছে আমি কিন্তু এগুলো কন্টিনিউ তুলছি, হ্যাঁ মানে একবারে এক ক্লিক করছি, এক ক্লিকেই উঠছে। বাট কিছু কিছু জায়গায় একটু সবসময় যে সমস্যা করে তা কিন্তু না। যাদের এফপিএস বেশি, মানে সেকেন্ডে যাদের ছবি বেশি ওঠে, হ্যাঁ একবারে এক সেকেন্ডে যাদের পনেরোটা বিশটা তিরিশটা যাদের ছবি ওঠে, তাদের ক্ষেত্রে যদি কন্টিনিউ আপনারা তুলতে চান আর স্পিডের রানিং কোনো কিছু যদি আপনারা তুলতে চান, অর্থাৎ যেটাকে আমরা এক কথায় বলি স্পোর্টস ফটোগ্রাফি, সেক্ষেত্রে এই লেন্সটার ফোকাসটা একটু সমস্যা করে, একটু ধরতে সমস্যা করে। হ্যাঁ, আমার এফএক্স থ্রিতে একটু সমস্যা করছিল। তো এখানে ছবির যে ডিটেলসটা আছে সেই ডিটেলসটা কিন্তু আপনারা দেখতে পারতেছেন। এখানে যে চুলগুলো আছে চুলগুলো কিন্তু আপনি হিসাব করতে পারবেন, বাট ছবিটা কিন্তু অনেক দূর থেকে তোলা, সেটাও কিন্তু আপনাকে চিন্তা করতে হবে। এই এত দূর থেকে তোলা একটা ছবি আমি যখন জুম করি তখন এই যে চুলের চারপাশে এই ডিটেলসগুলো যখন দেখা যায় তখন কিন্তু ভালো লাগে। থার্টি ফাইভ মিলিমিটার লেন্স, এই যে এখানে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো কিন্তু খুব বিস্তারিতভাবে দেখা যাচ্ছে। এই যে মাকড়সার জাল, এই যে ডিটেলসটা, এই যে মাকড়সার জাল, এটাও কিন্তু দেখা যাচ্ছে। এই যে ডিটেলসটা, এই ডিটেলসটা দেখা যাওয়া মানে কি, মানে বিশাল কিছু এটা কিন্তু। তো তারপরে হচ্ছে আমি আরও যদি কিছু এখানে ছবি দেখাই, এই ছবিগুলো আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে যদি ছবিগুলো দেখেন তাহলে আমার মনে হয় যে এটা হচ্ছে অরিজিনাল যে র ছবিটা আছে সেই র ছবিটা, এটাকে আপনারা ইচ্ছা করলে যে কোনোভাবেই এই যে ব্যালেন্স করতে পারবেন। এটা যদি দেই আমি, বা এটা যদি দেই, দিয়ে যদি কেলভিনটা এখানে আছে হচ্ছে তিন হাজার চারশো, এটাকে যদি একটু বাড়িয়ে দেই হালকা হালকা যদি বাড়িয়ে দেই, ফেসের টোনটা চলে আসছে, তার মানে ওকে। একটু যদি এক্সপোজারটা কমে দেই তাহলে কিন্তু ছবিটা পারফেক্ট। এই ছবির যে ডিটেলসগুলো আছে ডিটেলসগুলো দেখতে পারতেছেন, মানে একবারে মানে সূক্ষ্ম সবগুলোই দেখা যাচ্ছে। এক কথায় যে চোখ যে আছে সেই চোখের ভিতরে আমি যে ফ্ল্যাশ লাইট ব্যবহার করছি সেই ফ্ল্যাশ লাইটের দুটা ফ্ল্যাশ লাইট ব্যবহার করছি, এখানে চোখের ভিতরে দুটো ফ্ল্যাশ লাইট দেখা যাচ্ছে, যে সাদা সাদা চিহ্ন দেখা যাচ্ছে, মানে এতটাই ডিটেলস, ডিটেলস নিয়ে কোনো সমস্যা নেই। তারপর শার্পনেস নিয়ে কোনো সমস্যা নাই। আমি অনেক ছবি তুলছি, অনেক ছবি তুলে দেখছি যে না কোনো প্রকার কোনো ঝামেলা কোনো কিছুই হয়নি। তো এর যে অটোফোকাসটা আছে সেই অটোফোকাসটা খুব দ্রুত কাজ করে এবং এর ভিতরে কিন্তু এসটিএম মোটর লাগা আছে, এর ভিতরে কিন্তু ইউএসএম মোটর লাগা নাই। বাট ইউএসএম যদি মোটর লাগা থাকতো তাহলে কিন্তু একবারে সাইলেন্ট আমরা শট নিতে পারতাম। যেহেতু এটা এসটিএম একটা লেন্স, তার মানে আমি যখন ফোকাস করি তখন ফোকাসটা যখন করে তখন মোটরটা কিন্তু আপ ডাউন করে এবং মোটরটা কিন্তু ঘোরে। আর আপনারা জানেন যে এসটিএম মোটর যখন একটু ঘোরে তখন কিন্তু একটু সাউন্ড হয়। তো এই লেন্সটা হচ্ছে আমি নতুন ব্যবহার করতেছি, যার কারণে হচ্ছে অটোফোকাসটা আমি যখন ডিফোকাস বা ফোকাস যখন করি তখন কিন্তু কোনো সাউন্ড হয় না, বাট ভিতরে কিন্তু এসটিএম মোটর লাগা আছে। এখন যদি সাউন্ড না হয়, এক বছর বা দুই বছর যদি আমি ব্যবহার করি, ব্যবহার করার পর হালকা একটু সাউন্ড পাওয়া যাবে, মানে এই ধরনের একটা সাউন্ড আপনি পাবেন, যেটা এখন হয়তো পাওয়া যাচ্ছে না, বাট এটা হয়তো কিছুদিন পর পাওয়া যাবে, কারণ এর ভিতরে এইচটিএম মোটর লাগা আছে। এটা হচ্ছে আপনাকে বুঝতে হবে। তো এই লেন্স দিয়ে আমি যে ছবিগুলো তুললাম সেই ছবিগুলো আমার কাছে খারাপ না, আমার কাছে খুব চমৎকার মনে হয়েছে। এবং এটা হচ্ছে thirty five millimetre one point four. তো আপনি ফিফটি মিলিমিটার একটা যদি লেন্স ব্যবহার করেন সেটা কিন্তু কম দামের মধ্যে পেয়ে যাবেন, কারণ ফিফটি মিলিমিটার লেন্সের ভিতরে যে মেকানিজমগুলো আছে সেগুলো কিন্তু একশো বছর আগের যে প্রযুক্তি আছে সেই প্রযুক্তির মাধ্যমে ব্যবহার করতে পারে। থার্ড পার্টি কোম্পানির যে কোনো কোম্পানি কিন্তু আপনি ফিফটি মিলিমিটার লেন্স বানা খুবই সহজ, খুব ইজি। বাট আপনি থার্ড পার্টি কোম্পানির অনেক কোম্পানি দেখবেন যে থার্টি ফাইভ লেন্স তৈরি করে না, কারণ এটার যে মেকানিজমগুলো আছে সেটা কিন্তু একটু ভিন্ন, যার কারণে হচ্ছে এই লেন্সগুলোর দাম বেশি হয়ে যায়। বাট Sirui কিন্তু অল্প বাজেটের মধ্যে এই লেন্সটা দিয়ে দিচ্ছে আপনাদেরকে। একান্ন হাজার টাকা বাজেটে ফুল ফ্রেমের জন্য এমন F one point four lens পাওয়া সত্যি দারুণ ব্যাপার। যারা হাই এন্ড কোয়ালিটি খুঁজছেন তারা নির্দ্বিধায় এটি ট্রাই করতে পারেন। লেন্সটি সরাসরি দেখে কিনতে চলে যান Bashundhara City new camera world অথবা যমুনা ফিউচার পার্কের ক্যামেরা ওয়ার্ল্ড আউটলেটে। অটোফোকাসের ক্ষেত্রে আমি বলবো যে নিঃসন্দেহে আপনি নিতে পারেন, কারণ অটোফোকাস এটা দুর্দান্ত কাজ করে।
দে আমাকে আজ মন হারাতে, মনকে বাঁধা কঠিন, নে আমাকে তোর সঙ্গী করে।
তবে আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে থার্টি ফাইভ একটা লেন্স কিন্তু খুব পপুলার লেন্স। এই লেন্স হচ্ছে আপনি সব কিছুই করতে পারবেন। আপনি এই লেন্স দিয়ে মাস্টার শট নিতে পারবেন, আপনি এই লেন্স দিয়ে মিড শট নিতে পারবেন, আপনি এই লেন্স দিয়ে টাইট ক্লোজ শট নিতে পারবেন, মানে একটা লেন্স দিয়ে আপনি তিনটা শট নিতে পারবেন। আপনি যদি ফটোগ্রাফিও করেন, ফটোগ্রাফির ক্ষেত্রে কিন্তু আপনি এই লেন্স দিয়ে গ্রুপ ছবি নিতে পারবেন, আবার সিঙ্গেল শট নিতে পারবেন, আবার ডুয়েট শটও হচ্ছে আপনি নিতে পারবেন। আমরা রিভিউয়ের শেষ পর্যায়ে চলে এসেছি। এরপরে যদি সিরিউয়ের thirty five millimetre one point four এই লেন্স নিয়ে যদি আপনার কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাকে সাহায্য করাটাই আমার আসল উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।